ফাঁকা গাছপালা মিশমিশে মকমলে ঢাকা জটবাধা ঝুল কালো বট গাছ তলে ধক ধক জোনাকিরে চকমকি জলে চুপচাপ চারিদিকে ঝোপঝাড় গুলো আয় ভাই গান গাই আয় ভাই হুলো কানে কানে চিৎকার করে গুনগানে গানে মন ভেজে শোন বলি তোরে খুব দিকে মাঝরাতে ছোপ দিয়ে রাঙা রাতখানা চাঁদ ওঠে আতখানা ভাঙা চট করে মনে পড়ে মটকার কাছে মালপোয়া আতখানা কাল থেকে আছে দূর দূর ছুটে যাই দূর থেকে দেখি প্রাণপণে ঠোঁট চাটে কান কাটা নেকি গাল মুখে তারা মাল ঠাসা আসা করে নিবে গেল বুক ভরা আসা মন বলে আর কেন সংসারে থাকি বিলকুল সব দেখি ভেলকিরি ফাঁকি সব যেন বিচ্ছিরি সব যেন খালি গিন্নির মুখে যেন চিন্নির কালি মন ভাঙা দুঃখ মোর কণ্ঠেতে পুড়ে গান গাই আয় ভাই প্রাণ ফাটা সুরে